তুমি ঠিক বলেছ ভাই, তুমি ঠিক বলেছ। আমি মাতাল, আমি সত্যি মাতাল। মায়ের নামামৃত রূপে সুরা পান করে আজ আমি সত্যি সত্যি মাতাল হয়ে সুরা পান করিনে আমি। সুধা খাই জয় কালী বলে, সুরা পান করিনে আমি। মন মাতালে মেতেছে আজ, মন মাতালে মেতেছে আজ, মদ মাতালে মাতাল বলে, সুরাপান করিনে।
কি বৈষ্ণবের ঠাকুর বাবা বৃন্দাবন চন্দ্রের সামনে শাক্তের ঠাকুরের নাম গান।
কে সত্য আর কে বৈষ্ণব গোসাই? মা আমার পরম বৈষ্ণবী, আবার বৃন্দাবন চন্দ্র পরম শাক্ত। শ্যামার শ্যামে প্রভেদ আছে কি ভাই?
ভণ্ড ভণ্ড বেটা, মহাভণ্ড।
চলে যা, চলে যা বেটা, চলে যা, বাবা বৃন্দাবন চন্দ্রের সামনে থেকে চলে যা। বৈষ্ণবের দেবতার সঙ্গে শাক্তের দেবীকে মেলাতে চাস,
কেন এই বৈষম্য গোসাই, কেন এই বৈষম্য? ওই যে দেখো, ওই যে দেখো, তোমাদের ভ্রম দূর করতে শ্যামা মার শ্যামা রূপ ধারণ করেছে। আবার ওই যে দেখো, শ্যামের হাতের বাঁশি আজ অসিতে পরিণত।
অসিতে পরিণত হয়েছে।
ওই যে দেখো শ্যামা মা, শ্যামা মা, মা গো, ও মা, তোমার এই মহান্ত সন্তানদেরকে তুমি ক্ষমা করে দাও মা, এদেরকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা
হ্যাঁ,
না না, মা এই পাষণ্ডদের কিছুতেই ক্ষমা করবেন না মেসমশাই।
করে দাও।
তাই তো তার দাস অনুদাস এই কালী কিঙ্করকে ঠিক এই মুহূর্তে পাঠিয়ে দিয়েছে এদেরকে শাস্তি দিতে।
ওদের কোনো দোষ নেই বাবা, ওদের কোনো দোষ নেই। আমি হয়তো আমার মায়ের শ্রীচরণে কোনো অপরাধ করে ফেলেছি, তাই মা আজও গোসাইকে দিয়ে আমায় এমনি করে সাজা দেওয়ালেন।
অপরাধ 100 বার করেছো, হাজার বার করেছো। তুমি বৈষ্ণবের ঠাকুর বৃন্দাবন চন্দ্রের সঙ্গে শাক্তের দেবীকে মিলাতে চাও।
ও, সেই জন্যই বুঝি তোমরা এই নিরহ ভক্তের রক্তের ছোড়া দিলে দেবতার মন্দিরে।
নিশ্চয় আমরা ব্রাহ্মণ, তাই গোস্বামী বাবা বৃন্দাবন চন্দ্রের সেবক। পেশাদ বদ্যি ছেলে হয়ে এত বড় কথা উচ্চারণ করবে?
উনি শ্যাম আর শ্যামাকে এক রূপে দেখেছেন বলে তোমরাও রগে খড়মে মেরে রক্ত বার করলে, আর আমি এখন যদি তোমাদের ভ্রম সংশোধন করে দিতে দুজনের মাথা ঠুকে দিয়ে মাথা দুটো বেল ফাটা করে দিই।
মা, না বাবা না, কেন অযথা ওদের সঙ্গে কলহ করছো? সত্যি তো, হ্যাঁ সত্যি তো আমি অপরাধী, আমি আমার দেনা পরিশোধ করতে পারিনি, আমি সত্যি অপরাধী। চলো চলো বাবা, বাড়ি ফিরে চলো, বাড়ি ফিরে চলো, বাড়ি ফিরে চলো।
মেসোমশাই, মেসোমশাই, মেসোমশাই,
মা, মা গো, এই পৃথিবীর যত যন্ত্রণা, যত সাজা, সব তুমি আমার মাথায় চাপিয়ে দাও। আমি একটু কষ্ট পাবো না মা, আমি একটু দুঃখ পাবো না মা, একটু দুঃখ পাবো না। তোমার কাছে শুধু আমার এইটুকু মিনতি মা, সেই যন্ত্রণা বইবার মতো শক্তিটুকু তুমি আমায় দিও। আর আমি তোমার কাছে কিছু চাই না মা, আর আমি তোমার কাছে কিছু চাই না মা গো, আর আমি কিছু চাই না।
মেসোমশাই।
যতই বোঝা দিস না আমায়, আর মানাতে পারবে না গো। যতই বোঝাতিস না আমায়, আর মানাতে পারবে না গো। ভবের হাটে থাকবো আমি মুটে সেজে মা, ভবের হাটে থাকবো আমি মুটে সেজে, সেই ভালো মা সেই ভালো মা, যতই বোঝা দিস না আমায় হার মানাতে পারবে না গো, যতই বোঝা দিস না আমায় হার মানাতে পারবে না গো। ভবের হাটে থাকবো আমি মোটে সেজে মা, ভবের হাটে থাকবো আমি মোটে সেজে, সেই ভালো মা গো, সেই ভালো মা। মা মা গো। আমি তোর কাছে কিচ্ছু চাই না মা, যত যন্ত্রণা তুমি আমায় দাও দাও না কেন, আমি যেন সেই যন্ত্রণাটা বইতে পারি, আমি যেন সইতে পারি। আর আমি তোমার কাছে কিচ্ছু চাই না মা, আর আমি তোমার কাছে কিচ্ছু চাই না, আর আমি কিচ্ছু চাই না।
দেখো দেখো পিতলে বামুন, দেখো গোসাই, দেখো দেবতা কাকে বলে। শুধু গলায় তিন দণ্ডি সুতো ঝোলালে আর নাকে রসগোল্লি কাটলেই ব্রাহ্মণ হওয়া যায় না। ব্রাহ্মণের ধর্ম ক্ষমা, দয়া, তিতিক্ষা, যা দেখিয়ে গেলেন ওই বৌদ্ধের ছেলে রামপ্রসাদ সেন। দেবতার মন্দির ওর দেহের রক্তে সিক্ত করেছ। তোমাদের চোখ দিয়ে যদি ঝলকে ঝলকে রক্ত অশ্রু আকারে না ঝরে, তাহলে ওই মন্দিরের দেবতা মিথ্যা, মিথ্যা, মিথ্যা।
আরে
ও নারদ, এই গুন্ডা ছোড়াটা কার বেটা হে?
ওই যে পেশাদের বাড়ির পাশে খাগেন কবিরের ছেলে না, তার বেটা
খাগেন কবিরাজ তো মরে গেছে।
মারা গেছে, পড়ি বেঁচে কবিরেজি করে বাপ পয়সা রেখে গেছে, তাই নিয়ে বেটা গুন্ডামি।
ও নরহরি ঠাকুর, নরহরি ঠাকুর, তোমার বাড়িতে যে আগুন লেগেছে গো।
তাতে তোমার কি হয়েছে?
ওই যে দেখো, নারকেল গাছ ছাড়িয়ে আগুন উঠেছে যে।
গোসাইজি, সত্যি তো আমার বাড়িতে আগুন লেগেছে।
ও
আয় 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 আয়, আমার সর্বনাশ হয়েছে। সিন্ধু ভরা টাকা, গয়না সব শেষ হয়ে গেছে।
কেঁদো না, কেঁদো না।
যাও যাও নরহরি ঠাকুর, যদি কিছু বাঁচাতে পারো।
এই, তুই কাদের মেয়ে রে?
আমি বাগদিদের মেয়ে গো, বাগদিদের।
বাগদি মেয়ে গো, বাগদি। হ্যাঁ বাগদি, এই তুই আবার আমার দেব মন্দিরের সামনে এসেছিস।
দাদামশাই, ও দাদামশাই, খোকন মা থেকে পড়ে উঠেছে।
সে কি রে? ও নর, কি হলো? এ কোথায় পড়েছে, কোথায় পড়েছে?
যাও যাও আজু গোসাই, তোমার নাতি যে মরতে বসেছে গো। আজু গোসাই, নরহরি, তোরা তোরা আমার ভক্ত ছেলের দেহে আঘাত করেছিস, তোরা আমার মনে কতই না ব্যথা দিয়েছিস, তোদের সর্বনাশ হবে না তো হবে কার? আর তুমিও হাসি মুখে বাসি হাতে সব দেখলে। না না, এই পাপ পুরীতে তুমি আর থেকো না। এই দেখেছো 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 আমার প্রসাদের রক্তে কেমন রক্ত চন্দনের মতো ফোঁটা দিয়েছে। তুমি তুমি আর এই পাষণ্ডদের হাতে পুজো নিও না। চলো চলো বৃন্দাবন চন্দ্র, আমরা বৃন্দাবনেই ফিরে যাই। চলো ফিরে চলো গোকুল চন্দ্র, থেকো না এ পুরীতে। তোমার মন্দির সিক্ত করেছে, তোমার মন্দির সিক্ত করেছে আমার ভক্ত শোনিতে। থেকো না এ পাপুরিতে, থেকো না এ পাপুরিতে।
চলো ফিরে চলো গোকুল চন্দ্র, থেকো না এ পাপুরিতে, থেকো না এ পাপুরিতে, থেকো না এ পাপুরিতে, থেকো না এ পাপুরিতে। চলো ফিরে, চলো।